আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে Android ফোনের এমন একটা কোড দেখাবো, এই কোডটার মধ্যে দিয়ে আপনি দেখতে পারবেন আপনার Android ফোনটা কোনো রকম সমস্যা আসেনি। অনেক সময় দেখা যায় কি আমাদের Android ফোনে অনেক ধরনের সমস্যা থাকে, যেমন ডিসপ্লেতে বা ক্যামেরাতে বা বিভিন্ন সেটিংয়ে বা বিভিন্ন প্রোগ্রামে অনেক সমস্যা থাকে। বাট আজকের ভিডিওতে এমন একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব, এই সেটিংসের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার Android ফোনে কোনো ডিসপ্লেতে কোনো সমস্যা আসেনি বা ভাইব্রেশনেও কোনো সমস্যা সমস্যা আসেনি, আদার্স অন্য অন্য কোনো অ্যাপ্লিকেশনে সমস্যা আসেনি বা ফোনের যে ফাজগুলো আছে এই ফাজগুলা বা প্রোগ্রামের ভিতরে কোনো সমস্যা আসেনি। সাধারণত আপনি একটা কোড দিয়ে আপনি জানতে পারবেন আপনার হাতে থাকা Android ফোনে কি কি সমস্যা আছে। তো এখন কথা হলো আপনি কিভাবে এই পাসওয়ার্ডটা দিয়ে বা এই কোডটা দিয়ে আপনি জানতে পারবেন আপনার Android ফোনে বা আপনার স্মার্টফোনে কোনো রকম সমস্যা আসেনি। তো এখন কথা হলো আপনি এটা কীভাবে শিখবেন। এটা যদি শিখতে চান এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল মুদ্রা বেদিনা করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো এখন যদি আপনি সাধারণত একটা কোড দিয়ে আপনি জানতে চান আপনার স্মার্টফোনে কোনো রকম সমস্যা আসেনি, তাহলে কিন্তু আপনার আর কোনো মেকানিকের দোকানে যেতে হবে না, মোবাইল মেকানিকের দোকানে গিয়ে জানতে হবে না আপনার ফোনটা কোনো রকম সমস্যা আসেনি। সাধারণত আপনি এই ভিডিওটা এ টু জেড দেখলে কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন আপনার ফোনে কোনো রকম সমস্যা আসেনি। তো এখন কথা হলো এই কোডটা কি, এই কোডটা দিয়ে আপনি কিভাবে দেখবেন। এই কোডটা দিয়ে আপনি দেখতে চাইলে ফার্স্ট অফ অল কী করবেন, আপনার ফোনে ডায়ালারে ক্লিক করবেন। আপনার ফোনে ডায়ালারে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে আপনি লিখবেন star hash two double nine hash. তো star hash eight double nine hash লেখার পরে ফ্রেন্ডস এই যে এখানে প্রত্যেকটা অপশন শো করবে, এই প্রত্যেকটা অপশন দিয়ে দেখতে পারবেন আপনার ফোনে কোনো রকম সমস্যা আসেনি। প্রথমত এখানে আপনি দেখেন অটোমেটিক টেস্ট, এই অটোমেটিক টেস্টে আপনি ক্লিক করবেন। অটোমেটিক টেস্টে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনি দেখবেন আপনার ফোনের ডিসপ্লেতে কোনো রকম সমস্যা আসেনি। তো এখানে দেখেন আমার ফোনের ডিসপ্লেতে কোনো রকম সমস্যা নাই।
আমি আবার চাপ দিলাম, আবার চাপ দেওয়ার পরে দেখেন এই যে এই ডিসপ্লেটা গ্রিন হয়ে গেছে, তার মানে এই ডিসপ্লেতে কোনো সমস্যা নাই। আবার ক্লিক করলাম, দেখবেন এই যে এই ডিসপ্লেটা কিন্তু একটা কালার হয়ে গেছে, এই ডিসপ্লেতে কোনো রকম সমস্যা নাই। আবার ক্লিক করলাম, দেখেন ডিসপ্লেটা সাদা হয়ে গেছে। আপনি এইভাবে দেখতে পারবেন আপনার ডিসপ্লেতে কোনো রকম সমস্যা আসেনি। এই যে দেখেন ডিসপ্লেতে কোনো সমস্যা নাই। এই যে এখানে দেখেন এটা টেস্ট ভাইব্রেশন, মানে এই ভাইব্রেশনও কোনো সমস্যা নাই। তো এক একটা ভাবে আপনি এভাবে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার স্মার্টফোনে কোনো রকম সমস্যা আসেনি। এই যে আমার ক্যামেরাতেও কোনো সমস্যা নাই, এই যে দেখেন ক্যামেরাটা কিন্তু অটোমেটিক চলে আসছে। তো যেটা আপনার অটোমেটিক না আসবে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন সেটা আপনার সমস্যা আছে। তো এক একভাবে আপনি জানতে পারবেন আপনার Android ফোনে কোনো রকম সমস্যা আসেনি এই কোডটার মাধ্যমে। Star hash eight double nine hash উঠানোর পরে কিন্তু আপনি জানতে পারবেন আপনার হাতে থাকা Android ফোনে কোনো রকম সমস্যা আসেনি। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তখন আজকে ভিডিও পর্যন্ত, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।